আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করেছেন যে টাটা মেমোরিয়াল হাসপাতাল থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট আনতে পারছেন না বা অ্যাপয়েন্টমেন্ট নাকি এই মুহূর্তে বাঙালিদেরকে দিচ্ছে না। তো আসলে এই বিষয়টা নিয়ে আজকে আমার ভিডিওতে আলোচনা করবো যে আসলে ঠিক কীভাবে অ্যাপয়েন্টমেন্ট আপনারা টাটা মেমোরিয়াল হাসপাতাল থেকে কালেক্ট করবেন, আর টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে বাংলাদেশিদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, এটা আসলে ঠিক কতটুকু সত্য, এই বিস্তারিত বিষয় আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, অন্যান্য হসপিটালের মতো টাটা মেমোরিয়াল হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম কিন্তু এক না, অর্থাৎ হচ্ছে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা একটু ভিন্ন। এবং প্রথমে বলে রাখি, এই মুহূর্তে বাংলাদেশ থেকে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট খুব সহজেই আনা যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেকটু ক্লিয়ার করি, এই যে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল পেশেন্ট, এখানে ওরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে গত এই ডিসেম্বর মাসের 23 তারিখ। তার মানে এটা ক্লিয়ার হয়ে গেল যে আমরা আসলে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে এই মুহূর্তে বাঙালিদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। যারা বলে দিচ্ছে না, এটা ভুল। আর 2 নম্বর কথা হচ্ছে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনাটা অন্যান্য হসপিটাল থেকে একটু ভিন্ন এবং একটু সময় লাগবে, যেমন সাথে সাথে পাওয়া যাবে না, মিনিমাম একদম মিনিমাম 3 ওয়ার্কিং ডেজ আপনাকে সময় হাতে রেখে অ্যাপয়েন্টমেন্ট আনার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। তো বলে রাখি, অ্যাপয়েন্টমেন্ট আনার সিস্টেমটা এখানে একটু ভিন্ন এই কারণে বললাম যে অন্যান্য হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনতে হলে আমাদেরকে কি করতে হয়, একটি পেমেন্ট দিতে হয়। যদি আপনি জেনুইন ভালো হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে আমাদেরকে কি কি করতে হয়, একটু পেমেন্ট দিয়ে ওই ডক্টরের স্লট ফাঁকা থাকলে সেই ডেট অনুযায়ী আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। কিন্তু টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনাদেরকে কোনো প্রকার পেমেন্ট দিতে হবে না, কেননা এখানের চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা প্রসেস কিন্তু একটু ভিন্ন। আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে। তাহলে বোঝা গেল যে আমরা টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে কোনো প্রকার পেমেন্ট দিতে হবে না। এখন পেমেন্ট ছাড়া টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিব? তো প্রথমে বলে রাখি যে টাটা মেমোরিয়াল থেকে কিন্তু ডাক্তারের কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। এখন আপনারা বলতে পারেন যে যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট না পাই সেক্ষেত্রে টাটা মেমোরিয়াল থেকে আমরা কিভাবে চিকিৎসা নিব? আর চিকিৎসা নিতে গেলে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে চিকিৎসা নিতে গেলে বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই medical visa নিয়ে যেতে হবে। এখন আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার না পাই সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কিভাবে medical visa পাবো? বাংলাদেশ থেকে যেই হসপিটালের জন্য আপনাকে medical visa দেওয়া হবে আপনাকে ঠিক সেই হসপিটালে গিয়ে আপনাকে treatment করাতে হবে, এটা অধিকাংশ লোকই জানে। তো টাটা মেমোরিয়াল থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট না পাই তাহলে আমরা কিভাবে medical visa পাবো? তো বন্ধুরা, কথা হচ্ছে যে আমরা টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আমরা পাবো না, কিন্তু টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে medical visa করার জন্য আমাদেরকে একটি ইনভাইটেশন লেটার ওরা আমাদেরকে পেমেন্ট করে থাকে, মানে প্রদান করে থাকে।
যে ইনভাইটেশন লেটারের মধ্যে উল্লেখ থাকে যে পেশেন্টের নাম এবং সাথে দুজন অ্যাটেন্ডেন্ট থাকতে হবে, অর্থাৎ হচ্ছে দুজন অ্যাটেন্ডেন্ট সহ টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে একটি ইনভাইটেশন লেটার আপনাকে পাঠানো হবে এবং সেই ইনভাইটেশন লেটার দিয়ে আপনাকে মেডিকেল ভিসার জন্য আবেদন করতে হবে। মেডিকেল ভিসা হয়ে গেলে টাটা মেমোরিয়াল হসপিটালে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপর আপনারা ট্রিটমেন্টের প্রসেসে চলে যাবেন। তাহলে এই জিনিসটা অবশ্যই ক্লিয়ার হয়ে গেলেন যে টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে কোনো রকম কি বলে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, কখনোই যায় না, শুধুমাত্র একটি ইনভাইটেশন আনা যায়। যেমন দেখতে পাচ্ছেন আমি একটি ইনভাইটেশন এনেছি, সেটা এই যে ডিসেম্বর 23 তারিখ ইনভাইটেশনটা আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে এই ইনভাইটেশন। দেখেন ওরা আমাকে ইনভাইটেশন পাঠিয়েছে visa officer Indian high commission Bangladesh. ওরা বাংলাদেশের ইন্ডিয়ান হাই কমিশনের কাছে কি করছে, একটি ইনভাইটেশন পাঠাইছে অলরেডি। এটা আপনাকেও পাঠাবে, আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার সময় এটা সাথে জমা দেবেন। প্লাস এখানে কি করছে, পেশেন্টের নাম এবং দুজন অ্যাটেন্ডেন্টের নামও ওরা পাসপোর্ট নাম্বার সহ উল্লেখ করে দিয়েছে। এখন এই ইনভাইটেশন লেটারটা আপনি কীভাবে পাবেন, এটা কিন্তু খুবই জরুরি এবং এটা আনতে কোনো প্রকার টাকা বা পয়সার প্রয়োজন নেই, কোনো প্রকার পেমেন্টের প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখেন আমি এই ইনভাইটেশন পাওয়ার জন্য ওদেরকে আমি একটি মেল করেছিলাম। কোথায় মেল করেছিলাম একটু দেখাই আমি আপনাদেরকে। দেখেন এই ইনভাইটেশন পাওয়ার জন্য আমি প্রথমে মেল করেছিলাম 6 তারিখ, 6 ডিসেম্বর একটি মেল করেছিলাম। আমি আমার ইনফরমেশনটি একটু হাইড করে রাখি। আমি কি মেল করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই মেলটি আমি ওদেরকে একটি মেল করেছিলাম যে I am from Bangladesh, my mother has been diagnosed, আপনার কোন রোগে আপনি আক্রান্ত সে রোগের নামটা এখানে দিবেন। Your hospital Tata Memorial Hospital has a great reputation, without a doubt your hospital is one of the biggest and best in India. So I want to come to Tata Memorial Hospital and consult with the doctor. For that I need a medical visa, and for a medical visa I need a doctor's appointment letter or invitation letter. কারণ তখন আমি জানতাম না যে ইনভাইটেশন ওরা অ্যাপয়েন্টমেন্ট দেয় না, যে কারণে আমি অ্যাপয়েন্টমেন্টের সাথে অর ইনভাইটেশন লেটার উল্লেখ করেছিলাম। অ্যান্ড তারপর বলেছিলাম I request you to give me an appointment or invitation letter, it will be very helpful for me. এটা দিয়ে তারপরে আমি আমার যে পেশেন্ট যাবে সেই পেশেন্টের ডিটেলসটা এখানে উল্লেখ করে দিয়েছি। আমি কিন্তু এটা হচ্ছে আমার প্রথম মেল এবং এটা আমি দিয়েছিলাম ডিসেম্বরের 6 তারিখ, ঠিক আছে। তো এটা দেওয়ার পর ওরা আমাকে কি করেছে, এটা তো আমি কিন্তু এখানে কোনো অ্যাটেন্ডেন্টের কোনো আমার সাথে পেশেন্টের সাথে যে যাবে তার কোনো ইনফরমেশন আমি এখানে দিই নাই। তো এই মেলটি করার পর ওরা আমাকে একটি ফিরতি মেল করে, দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, ওরা আমাকে 6 তারিখে আরেকটি মেল রিপ্লাই দেয়। রিপ্লাই ওরা বলে যে প্লিজ, এবং দেখেন আমি আগের মেলই কিন্তু আমার এই টেস্ট রিপোর্ট, আমার যত টেস্ট রিপোর্ট আছে <coughs> 7 পৃষ্ঠার একটি টেস্ট রিপোর্ট দিয়েছি, এবং যে পেশেন্টের পাসপোর্টের ফটোকপিও দিয়েছিলাম। তো তারপর ওরা আমাকে রিপ্লাই দিল যে please attach a single report. আমি যে সকল রিপোর্ট পাঠিয়েছি সেই সকল রিপোর্ট লাগবে না, ওদের মাত্র একটি সিঙ্গেল রিপোর্ট লাগবে এক পেজে। যে পেজে যে Cancer ধরা পড়েছে সেই Cancer এর কি করতে হবে, শুধু ওই একটি মাত্র রিপোর্ট ওদেরকে দিতে বলেছে। এবং আরেকটি বলেছে যে যে দুজন অ্যাটেন্ডেন্ট যাবে সেই দুজন, দেখতে পাচ্ছেন it is mandatory to have attendant, অর্থাৎ যে দুজন অ্যাটেন্ডেন্ট যাবে সেই দুজন অ্যাটেন্ডেন্টের ডিটেলস উল্লেখ করে একটি ওয়ার্ড ফাইল দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে যে প্লিজ টেক্সট, সরি এখানে কোথায় দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্ট ইন ওয়ার্ড, মানে একটি ওয়ার্ড ফাইলে এই দুজন অ্যাটেন্ডেন্টের নাম উল্লেখ করে ডিটেলস উল্লেখ করে দিতে হবে এবং পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের নাম একটু ওয়ার্ড ফাইলে, এটা মনে রাখবেন। যদি এভাবে না করেন তাহলে কিন্তু ইনভাইটেশন পাবেন না। যারা আমাকে বলে যে ইনভাইটেশন পাওয়া যায় না টাটা মেমোরিয়াল থেকে, তারা এই ভুলগুলো করার কারণে ইনভাইটেশন পায় না। অর্থাৎ হচ্ছে একটি ওয়ার্ড ফাইলে পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের ডিটেলস উল্লেখ করে দিতে হবে যে যারা যারা যাবে এবং কবে যেতে চান বিস্তারিত উল্লেখ করে দিবেন, ঠিক আছে। এবং পাসপোর্টের ফ্রন্ট পেজ ছবি দিতে হবে। তো আমি ওদেরকে কি করছি দেখতে পাচ্ছেন, আমি এরপরের দিন আমি রিপ্লাই দিয়েছি। যে আমি কি রিপ্লাই দিয়েছি, I have attach the single test report, আমি সিঙ্গেল টেস্ট রিপোর্টটা দিয়েছি এবং যারা যাবে তাদের একটি ওয়ার্ড ফাইল আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমি দিয়েছি কত তারিখ, এটা 7 তারিখ। 7 তারিখ আমি ওদেরকে রিপ্লাই দিয়েছি, আমার এই যে ওয়ার্ড ফাইলে অ্যাটেন্ডেন্ট এবং পেশেন্টের ডিটেলস উল্লেখ করে 7 তারিখ আমি রিপ্লাই দিয়েছি। দেওয়ার পর ওরা আমাকে 9 তারিখ, 10 তারিখ, দেখেন 12 তারিখ, ডিসেম্বরের 12 তারিখ ওরা আমাকে ডিসেম্বরের 12 তারিখ ওরা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। আমরা যদি একটু ইনবক্সে যাব, ইনবক্সে গিয়ে এই দেখতে পাচ্ছেন যে ইন্টারন্যাশনাল পেশেন্ট, এইখান থেকে ওরা ডিসেম্বরের 12 তারিখ আমাকে এই ইনভাইটেশনটা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আশা করব যদি আপনারা আমার এই দেখানো মতে আপনারা তাহলে প্রথমে কি করতে হবে, আপনাদেরকে এভাবে মেল না করে সরাসরি আপনারা কি করবেন, আপনার পেশেন্টের সকল ডিটেলস উল্লেখ করে ওয়ার্ড ফাইলে ওদেরকে পাঠিয়ে দিলে ওরা আপনাকে খুব সহজে ইনভাইটেশন দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আরেকটি কথা বলে রাখি, ওইখানে treatment করার প্রসেসটা কি এখানে আপনি দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। যখন আপনি মেডিকেল বিষয় নিয়ে ওই হসপিটালে যাবেন, টাটা মেমোরিয়াল হসপিটাল এখানে গেলে কিন্তু treatment করাতে পারবেন না। ওইখানে গিয়ে প্রথমে আপনাকে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার সময় দেখেন <coughs> 50,000 রুপি রেজিস্ট্রেশন কাউন্টারে জমা দিতে হবে। জমা দেওয়ার পর যখন আপনার treatment প্রসেস শুরু হবে, যদি আপনাকে ভর্তি হতে হয়, দেখতে পাচ্ছেন at the time of admission in hospital bed, যখন আপনাকে ভর্তি হতে হবে হসপিটালে তখন আপনাকে 2,000 রুপি, সরি 2 লাখ রুপি আপনাকে জমা দিতে হবে। এবং এই দুটি কিন্তু আপনার রিফান্ডেবল, আপনার treatment শেষে যত টাকা বাকি থাকবে সেটা কিন্তু আপনি রিফান্ড পেয়ে যাবেন সহজেই।
তো অবশ্যই এটা মাথায় রাখবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিও থেকে আপনারা ভালো ইনফরমেশন পেয়েছেন এবং এ রিলেটেড আর ভালো ভালো ইনফরমেশন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।